নমস্কার, এনটিবি ফুডে আপনাদের সকলকে স্বাগত। গরমের দিনে যখন মুখে কিছু ভালো লাগে না, তখন এইভাবে এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজ আমি বানাচ্ছি ডাল সুক্তনি, আর চলুন কিভাবে সেটা তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল, যেটা আমি অনেকবার ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আপনারা এখানে মুগ ডালের পরিবর্তে ছোলার ডাল বা মটরের ডাল ব্যবহার করতে পারেন। ডালের সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু উচ্ছে। উচ্ছেগুলো আমি গোল গোল করে কেটে রেখেছি। নিয়েছি কিছু সজনে ডাঁটা আর নিয়েছি লাউ। লাউটা আমি এভাবে বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। প্রথমে কড়ায় সর্ষে তেল গরম করে কেটে রাখা উচ্ছেগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ লাল লাল করে উচ্ছেগুলো ভেজে নিলে এর তেতো ভাবটা অনেকটাই কমে যাবে। ভালো করে লাল লাল করে উচ্ছেগুলো ভেজে নিয়ে আমি এগুলো তুলে সাইড করে রেখে দেব। এবার ওই একই তেলে সজনে ডাঁটাগুলো হালকা করে একটু ভাজবো। ভাজবো বলতে খুবই হালকা করে একবার নাড়াচাড়া করে তুলে নেব, কারণ সজনে ডাঁটা খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। এরপর কড়াইয়ে দিয়ে দেব ধুয়ে রাখা ডালটা। দিয়ে দেব ডাল সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জল এবং সঙ্গে অ্যাড করে দেব লাউ। অপেক্ষা করতে হবে লাউ এবং ডাল যতক্ষণ না সেদ্ধ হয়ে যায়। এখানে লাউ এবং ডালটা আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এর মধ্যে দিয়েছি একটি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষে, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো রাঁধুনি। এতে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এরপর সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা ডালটা এখানে অ্যাড করে দিতে হবে। সঙ্গে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা উচ্ছে এবং সজনের ডাঁটা। তারপর সমস্ত কিছু একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবারে এখানে অ্যাড করে দিতে হবে এক চা চামচ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ, আর সঙ্গে দিয়ে দিতে হবে এক চা চামচ পরিমাণ চিনি। তারপর ভালো করে সমস্ত কিছু একবার মিশিয়ে নিচ্ছি। নেক্সট এখানে অ্যাড করে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। এরপর ভালো করে ডালটা ফুটতে দিতে হবে পাঁচ থেকে দশ মিনিট।
সব শেষে এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়ো। রাঁধুনি শুকনো কড়ায় ভালো করে রোস্ট করে নিয়ে তারপর সেটা গুঁড়ো করে আমি এখানে অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট দু মিনিট ফুটিয়ে নিলেই রেডি আমাদের ডাল সুক্তনি। গরমের দিনে যখন কিছুই খেতে ভালো লাগে না তখন কিন্তু এই ধরনের রেসিপি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন রেসিপিটি আপনাদের ঠিক কেমন লাগলো। আজ তবে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর রেগুলার নিত্য নতুন রান্না করে নতুন নতুন স্বাদের মজা নেবেন। এর সঙ্গে অবশ্যই সামার স্পেশাল ড্রিঙ্কসের বিভিন্ন রেসিপি দেখতে গেলে চোখ রাখতে হবে আমার এই চ্যানেলেরই শর্ট ভিডিওগুলোতে।